বাংলাদেশের অশান্তির জেরে এদেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল বন্দর দিয়ে সীমান্ত বাণিজ্য দীর্ঘ চার দিন বন্ধ থাকার পর অবশেষে স্বাভাবিক হতে শুরু করলো বুধবার সকাল থেকে। আমাদের সাথে এখন রয়েছেন পেট্রাপোল এক্সপোর্টার ইম্পোর্টার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ দে। চার দিন ধরে সীমান্ত বাণিজ্য বন্ধ ছিল, এর ফলে বাণিজ্যে কতটা প্রভাব পড়ছে বলে মনে করছেন?
অ্যাকচুয়ালি এখানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ প্রত্যেক দিন অ্যাপ্রক্সিমেট পাঁচশো গাড়ির মতন এক্সপোর্ট হয়। তার মধ্যে একশো গাড়ির কাছাকাছি প্যারিসেবল গুডস এবং যে মেডিসিন, সবজি যেগুলো, এগুলো এক্সপোর্ট হয়। তো বিগত চার দিন এক্সপোর্ট বন্ধ থাকার জন্যে এই মালগুলো এক্সপোর্ট হতে পারেনি। এক্সপোর্ট এর একটা ফাইন্যান্সিয়াল, অর্থনৈতিকভাবে আমাদের দেশ অনেকভাবে এখানে লোকসান এক্সপোর্ট বন্ধ না হওয়ার জন্য।
প্রতিবেশী দেশে মৃত্যু মিছিল, বিক্ষোভ, কারফিউ এসবের কারণে শনিবার থেকে বনগাঁ পেট্রাপোল সীমান্ত এবং কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর বন্ধ হয়ে গিয়েছিল আমদানি রফতানি। কয়েকদিন বন্ধ থাকার পর বনগাঁ পেট্রাপোল সীমান্ত দিয়ে ফের চালু হলো আমদানি রফতানি। কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে ফের ভারত বাংলাদেশ এবং ভুটান বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য পুনরায় শুরু হলো। জানা গিয়েছে, পেট্রাপোল সীমান্ত দিয়ে সকাল সাতটা থেকে শুরু হয়েছে আমদানি রফতানি। এদিন এগারোটা থেকে চ্যাংরাবান্ধায় বাণিজ্য শুরু হয়েছে, চলেছে বিকেল অবধি। বাণিজ্য বন্ধ থাকার কারণে দশ কোটিরও বেশি টাকার ব্যবসায় ক্ষতি হয়েছে বলে কোচবিহারের ব্যবসায়ীরা জানিয়েছেন। স্বাভাবিকভাবেই এদিন সীমান্ত দিয়ে বাংলাদেশে পণ্য রপ্তানির কাজ শুরু হওয়াতে খুশি ব্যবসায়ী মহল। আমাদের সাথে এখন রয়েছেন Petrapole clearing staff agent welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী। নমস্কার। চার দিন সীমান্ত বাণিজ্য বন্ধ ছিল, তারপরে আবার সীমান্ত বাণিজ্য চালু হলো, তবে এর ফলে কি আর্থিক কোনো ক্ষতি হয়েছে বলে মনে করছেন? সেটা রিকভার কিভাবে করবেন?
একটা জিনিস ঘটনা মানে যখন কোনো আমদানি এবং রপ্তানিকারকের মধ্যে কোনো ব্যবসায়িক একটা ডিল হয়, একটা কন্ট্রাক্ট হয়, বায়ারকে একটা কন্ট্রাক্ট দেয়, তো সেই কন্ট্রাক্টে কস্টিং করা হয়, যেরকম ব্যাংকের চার্জ আছে, যেরকম গুডসের কস্ট আছে, দাম আছে, সেরকম একটা ট্রাক লোড করার পর তার ডিটেনশনটা ওটা কস্টিং এর আওতায় হয়। অ্যাভারেজ ডিটেনশন চার দিন তিন দিন এইটাকে ধরে চলা হয়। আজকে একটা লটের একটা কনসাইনমেন্টের যদি দুশো টন একটা কনসাইনমেন্ট থাকে কোনো একটা রপ্তানিকারক বা এক্সপোর্টারের, তাহলে দেখতে হবে তাতে পনেরোটা লরি থাকবে, আর পনেরোটা লরি মানে পনেরোশো যদি থাকে তাহলে তিরিশ হাজার টাকা ডিটেনশন, তিরিশ পনেরো দুগুণি তিরিশ, তিরিশ হাজার টাকা ডিটেনশন হচ্ছে পার ডে। এটা যদি দশ দিন হয় তাহলে তিন লাখ টাকা ডিটেনশন হলো। এটা কিন্তু এক্সপোর্টারের মারাত্মক মাজায় ভেঙে মাজা ভেঙে ফেলার মতো একটা ধাক্কা। এটা কখনোই রিকভারি হয় না। যা বায়ার যারা মাল নিচ্ছে, যে কোনো কমোডিটি, ইন্ডাস্ট্রিয়াল র মেটেরিয়াল যারা নিচ্ছে, তারা তাদের কস্টিংটা ওইভাবেই নেবে, এর জন্য কোনো রিকভারি হয় না। এর জন্য গভর্নমেন্ট তার ভবিষ্যতে প্রোটেকশন দিতে পারে কি ভবিষ্যতে এই ধরনের কোনো সমস্যা যাতে না হয়, উভয় পাশে যারা আধিকারিক এই রিলেটেড আছে, এই এক্সপোর্টটাকে এক্সপিডাইট করবার জন্য যারা দায়িত্ব আছে তারা আর চিন্তা ভাবনা করতে হবে। দুঃখের সঙ্গে বলতে গেলে বলতে হয় যে গভর্নমেন্টের বহুত সাইডের এজেন্সির সেই আগের মতো মানসিকতাটা নেই, কিছু আছে, বেশিরভাগ নেই।
অর্থাৎ একটা এক্সপোর্টটাকে কিভাবে ত্বরান্বিত করতে হবে তার জন্য যে পদক্ষেপ, সেই পদক্ষেপে ওপেন মাঠে নেবে। শুধুমাত্র ডকুমেন্টে কনসাইনমেন্ট ক্রস করে দিলাম, ডকুমেন্টে একটা কারপাস সই করে অনুমতি দিলাম ঢোকানোর জন্য, বা ডকুমেন্টে একটা রপ্তানি করবার জন্য কোনো পারমিশন দিলাম, ওটা কিন্তু কথা না। ল্যান্ড বর্ডার কিন্তু মাঠে নেবে কাজ করার একটা দেখার দায়িত্ব আছে। আজকে আমরা নিজেরা সংগঠন থেকে মিটিং ডাকছি, এটা গভর্নমেন্টের তরফ থেকে উচিত ছিল। আর শুধু তাই না, আমরা বহু বছর ধরে এখানে কাজে আছি। আমরা কাজে থেকে কি দেখছি, যেখানে বিএসএফ একটা এজেন্সি আছে, বিএসএফ এখন আমাদের আতঙ্কের জিনিস হয়ে গেছে। একটু আগে খবর পেলাম, আমাদের এই সাড়ে পাঁচটা পৌনে ছটায় যখন এক্সপোর্টের একদম পিক পয়েন্ট থাকে, তখন দেখা যাচ্ছে বিএসএফ একটা তাড়িয়ে দেওয়ার ভাব করেছে, আমরা যেন তাদের কাছে একটা টেরিস্টের মতো আচরণ করছে আমাদের কাছে। তো এই ধরনের বিএসএফ তো একটা ট্রেড যখন চলবে আর ট্রেড রিলেটেড যখন বিএসএফ এজেন্সিরা থাকবে, বিশেষ করে বিজিবি বিএসএফ উভয় পাশে বলছি, তাদের অন্তত ট্রেনিং থাকার দরকার যে আমাদের সঙ্গে তাদের কি আচরণ করতে হবে। এই আচরণের জন্য আমরা অনেক সময় পিছিয়ে আসি, আর এই পিছিয়ে আসা মানে এফেক্ট হয় রপ্তানিকারক বা এক্সপোর্টারদের। এটাই ফ্যাক্ট। আমরা আশা করব যে গভর্নমেন্ট ওই কাগজ কলমে বড় বড় ফোরামে হাই ফাই কথা বলে বিশ বিগ বিগ ভালো ভালো তালি কুড়িয়ে ওটা কিন্তু চলবে না। এটা সিস্টেম অবশ্যই থাকবে, কিন্তু যত আধুনিকের দিকে আমরা এগোচ্ছি তত আমাদের আতঙ্ক হচ্ছে ল্যান্ড বর্ডারের ব্যবসাটা আমরা টিকে রাখতে পারবো কিনা। এক এক সময় এক এক আধিকারিক আছে, তার অ্যাটিটিউড দেখলে ভয় লাগে। তো স্বাভাবিক কারণেই ট্রেড বাঁচাতে গেলে সেই ট্রেডের জন্য একটা নোডাল অফিসার দরকার। যতগুলো এজেন্সি আছে, কাস্টম আছে, বিএসএফ আছে, ল্যান্ডপোর্ট অথরিটি আছে, সিডব্লিউসি আছে, যাই থাক, তারা ট্রেডকে ফেসিলিটেট করতে এসছে, কিন্তু তাদের মধ্যে প্রত্যেকের সমান ভূমিকা দরকার, প্রত্যেকের অ্যাক্টিভিটিস থাকবে পজিটিভ। কিন্তু কোনো এজেন্সির কোনো আধিকারিকের একটু নেগেটিভ ভাব থাকলে কিংবা একটু উপেক্ষা করলে তাহলে কিন্তু টোটাল ট্রেডে বাধা হবে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আমাদের এই লস, এই লস ফিরিয়ে দেওয়ার নেই, কারণ এক্সপোর্টার অলরেডি লস করেছে। মার্কেট থেকে গাড়ি নিয়ে রপ্তানিকারক যে রপ্তানি করেছে তার যে হিউজ ডিটেনশন কস্ট হলো, শুধু তাই না, এতদিন বাংলাদেশে একটা হঠাৎ করে ঘটেছে, এর জন্য আমি কাউকে দোষী করবো না, কিন্তু এটা ঠিক যে ব্যাপক পরিমাণে আর্থিক ক্ষতি শুনলেন, সবচেয়ে পচনশীল দ্রব্য তারাও লসের মধ্যে পড়েছে। যদিও তাদেরগুলো আমরা তাড়িয়ে মানে চেষ্টা করেছি তাড়াতাড়ি যাতে পৌঁছতে পারে, চেষ্টা করেছি, কিন্তু বাংলাদেশের ভিতরে অবস্থা খারাপ ছিল, তারা ঠিকমতো হয়তো পৌঁছতে পারেনি। শুধু পচনশীল তার গুণগত মান নষ্ট হয় না, অনেক কেমিক্যালস আছে নির্দিষ্ট টাইমের মধ্যে ফ্যাক্টরির মধ্যে পৌঁছতে হয়, অনেক গার্মেন্টস আছে নির্দিষ্ট টাইমের মধ্যে সেই ফ্যাক্টরি পৌঁছতে হবে, সেখান থেকে তার ফিনিশ গুডস হয়ে এসে দুবাই বা বাইরের অন্য ইউরোপিয়ান কান্ট্রিতে তার ফিনিশ গুডসটা পৌঁছবে। অর্থাৎ প্রত্যেকের একটা টাইম ঠিক করা থাকে, এতে একটা বিভৎস পরিমাণে লস তাদের সম্মুখীন হচ্ছে। এতে কি হয়, এক্সপোর্টাররা এইরকম ধাক্কা খেতে খেতে অন্য পথ বাছে, কখনো জাহাজে যায়, কখনো কেউ ব্যবসা বন্ধ করে দেয়, কিংবা কখনো অন্য কান্ট্রির সঙ্গে ব্যবসা করে।
বুধবার সকাল থেকে পেট্রাপোল সীমান্তে সীমান্ত বাণিজ্য স্বাভাবিকভাবে চালু হওয়ায় আপাতত স্বস্তি মিলেছে সীমান্ত বাণিজ্য মহলে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।